জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আজ ইষ্ট প্রসঙ্গে আমি আলোচনা করতে চাই একটি বিশেষ বিষয়। যদিও আমার আগের দিন আলোচনা করবার কথা ছিল, কিন্তু আলোচনা করা হয়নি। কিন্তু তাহলেও আজকে আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করছি শুধু আপনাদেরই জন্য। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ঠাকুরের কথাগুলো শুনে ঠাকুরের ইচ্ছা মতো কাজগুলি প্রত্যেকেই করে যাবেন। তো ঠাকুর কি বলেছেন, এই আজকের দিন কি? আজকের বিশেষ দিনটির নাম হচ্ছে অম্বুবাচী। এই অম্বুবাচী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। অম্বুবাচী হলো এই হিন্দু ধর্মের একটা বিশেষ বাৎসরিক উৎসব। অম্বুবাচীকে অনেকে অম্বাবতী বলে থাকেন। আর সবথেকে বড় কথা, আমাদের গ্রামে গঞ্জে এই অম্বুবাচী উপলক্ষে মনসা দেবীর পুজো করা হয়, মন্দিরে মন্দিরে পুজো করা হয়, বাড়িতে ভোগ দেওয়া হয়। এইভাবে অম্বুবাচীর দিনটিকে পালন করা হয়। আর গ্রামে গঞ্জে দেখা যায় এই অম্বুবাচী দিনে আম কাঁঠাল খাওয়ার প্রচলন আছে। আর এমনিতেই পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর আমাদের এই সিজনে আম কাঁঠাল খাবার কথা বলেছেন। তিনি বলেছেন যে আর কিছু না হোক, এই সময় যদি আম কাঁঠাল ভালো মতো খাওয়া যায় তাহলে সারা বছরের রসায়ন শরীরে হয়ে যায়। তো আজকের দিনে বাড়িতে অনেকেই আম কাঁঠাল এনে খাচ্ছেন। অম্বুবাচীতে কি কি করতে নেই, কেন করতে নেই, ঠাকুরের মতামত কি, এই নিয়ে আজকের পুরো আলোচনাটা আমরা করব। তো হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হলো অম্বুবাচী। প্রথমে দু চারটি কথায় আমরা অম্বুবাচী সম্পর্কে জানব। বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বুবাচীকে অম্বাবতীও বলা হয়। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এই পৃথিবীকে মা কিন্তু আমাদের পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরও বলেছেন। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মা। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী ও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এই অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব হয় এবং মেলারও আয়োজন করা হয়। এগুলো ছোটোখাটো ব্যাপার, এগুলো আমরা প্রত্যেকেই জানি। তো এই অম্বুবাচীর এই কয়েকটা দিন কি করতে নেই, কেন করতে নেই, চলুন জেনে নিই। বেশ ভালো ভালো অনুষ্ঠান হয় অন্যান্য জায়গাগুলোতে।
তো কেষ্টদা মাঝে মাঝে কিছু সময় ছিলেন না, আবারও ফিরে এলেন। অম্বুবাচীর সময় মাটি খোঁড়া হয় না কেন, সেই সম্বন্ধে কথা উঠল। এই উৎসটা আপনাদের বলে দিই, আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডের আঠারো পৃষ্ঠায় ঠাকুর অম্বুবাচী সম্পর্কে মতামত দিয়েছেন। যখন কেষ্টদা বললেন যে অম্বুবাচী দিনে মাটি খোঁড়া নিষিদ্ধ কেন, এর উত্তরে ঠাকুর আমার বললেন যে পৃথিবীটা যেন প্রকৃতি অর্থাৎ নারী, আর অম্বুবাচী যেন তার ঋতুকাল। মেয়েদের প্রত্যেক মাসে একবার হয় আর পৃথিবীর হয় বছরে একবার। তো মায়েদের প্রত্যেক মাসে এটা হলে কি বলা হয় বলুন তো? অশৌচ হয়েছে। তখন পুজো পার্বণের কাজ, কোনো শুভ কাজে মায়েদের করতে নিষেধ করা হয়, আর মায়েরা তা করেন না। মেয়েদের ওই সময় যেমন সাবধানে রাখে, তেমনি মাটিকেও ওই সময় সাবধানে রাখে। আমরা প্রায়ই আমাদের ঠাকুরের মুখে একটা কথা শুনে থাকি, কি বলুন তো? প্রকৃতি মা। প্রকৃতিকে সব সময় আমাদের ঠাকুর মা সম্বোধন করেন। আর এই প্রকৃতির সঙ্গে ঠাকুর বলেছেন পরিচিত হতে। আচার্যদেব, বর্তমান আচার্যদেব প্রত্যেক মায়েদের বলেন যে সন্তানদের সঙ্গে আগে প্রকৃতির পরিচয় ঘটান, না হলে কিন্তু লেখাপড়া হবে না, জীবনে উন্নতি হবে না। তাই প্রকৃতিকে ঠাকুর যেমন মা বলেছেন, পৃথিবীকেও, ধরিত্রীকেও মা বলেছেন। এই সময় মাকে একটু আগলে, একটু সাবধানে, সতর্কে রাখতে হয়। অম্বুবাচীর পর মাটির উর্বরতা বেড়ে যায়, লতা পাতা যেন তেজালো হয়। কেষ্টদা বলছেন কৌটিল্যের অর্থশাস্ত্রে আছে জমির উর্বরতা তিন প্রকারের। একটা অন্য প্রসঙ্গ চলে এলো এখানে, কেষ্টদা এরপরে পরের বক্তব্য বলছেন। তাহলে এখন দেখুন, এই অম্বুবাচী দিনে আমরা বলি মাটি খোঁড়া চলে না। তো ঠাকুর এখানে মাটি খোঁড়ার কথাটা কিন্তু বলেননি। এই যে আমি যে দু চার লাইন আপনাদের পাঠ করে শোনালাম, এখানে মাটি খোঁড়ার কথা বলা হয়নি। কিন্তু দেখবেন মাটি খোঁড়ার কথা নিষেধ করে, বাড়ির লোকেরাই বলে যে আজকের দিনে মাটি খুঁড়িস না, আজকের দিনে মাটি খুঁড়তে নেই, আজকে অম্বুবাচী। কিন্তু ঠাকুর সেই প্রসঙ্গে একটা কথা এখানে বলে রেখেছেন, সেটা হচ্ছে যে মেয়েদের ওই সময় যেমন সাবধানে রাখা হয়, তেমনি মাটিকেও ওই সময় সাবধানে রাখে। তাই মাটিকে ভালো রাখার জন্য, মাটিকে সাবধানে রাখার জন্য মাটি খোঁড়া চলে না।
যারা মানেন, যারা মানে কি বেশিরভাগ মানুষেরাই কিন্তু এই অম্বুবাচীর দিনটাকে বেশ ভালোভাবেই জানেন কেন অম্বুবাচী হয়, কি কারণে হয়। আর এই দিনে মাটি অনেকেই খোঁড়েন না। তো পরমদয়ালের এই যে মা, প্রকৃতি মাকে ভালো রাখতেই তিনি এই মতামত দিয়েছেন। তার জন্য তিনি বলেছেন যে পৃথিবী যেন প্রকৃতি আর নারী আর অম্বুবাচী যেন তার ঋতুকাল। তাই অনেকেই বলেন যে তিন দিন অম্বুবাচীর এই তিন দিন মাটি খোঁড়া চলে না, আর এর পরে ঠিক অম্বুবাচীর পরে গাছ লাগালে গাছ ভালো হয়, কারণ মাটি একটা আলাদা রকমভাবে তার মানে যে শক্তি সেটা পায়। এই সম এরপরে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। ঠিক সেরকমভাবে মায়েদেরও এই সময় সৌন্দর্য বৃদ্ধি পায়। তার জন্য এই প্রকৃতির প্রকৃতির সঙ্গে এই মাটির সঙ্গে মাকে তুলনা করা হয়েছে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। তাহলে দেখুন তো এই অম্বুবাচী দিনে কি করা উচিত নয়, ঠাকুর কি করতে বলেছেন? ঠাকুর বলেছেন মাটিকে সাবধানে রাখতে। তাই ঠাকুর এই ঠাকুরের এই মতামত কিন্তু আপনারা ভুলে যাবেন না। অম্বুবাচীর এই দিনটিতে বিশেষভাবে যা যা করেন তার মধ্য দিয়েই ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা ভালোভাবে কাটান। আজকে এই পর্যন্ত, কাল আসবো পরমদয়ালের বিশেষ কয়েকটি প্রসঙ্গ নিয়ে। জয় গুরু।